গোপন কথা যেটি প্রকাশ হয়ে গেছে সেটি আপনাদেরকে বলছি, দেখুন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আতর দেবেন লাগাই দিলেন।
শুক্রিয়া।
সালাম রেখে দিব, দিব, দিব। সালাম রেখে গ্রামটা কেমন লাগে দেখেন। কি গ্রাম পাইতে আছেন নাকি?
ঘেরান তো পাইতেছে, অতিরিক্ত অতিরিক্ত ঘেরান লাগতেছে।
কেমন লাগে? কেমন ভালো লাগতেছে না?
না না, ভালো।
ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া শুক্রিয়া শুক্রিয়া।
এটা কই আছে সব মানে হুজুরের দেশে বেটা ভালো জিনিস। এই আব্দুল সালাম ভাই, এটা আমরা দিব, এটা আর একটু মজা আছে।
জি, অনেক ধন্যবাদ।
হুম, এই যে দেখেন কেমন, ঠিক আছে?
জি।
ওই সেন্ট পেন্টের অনেক ভালো লাগবে।
এই ভিডিওর পিছনে আর একটা গোপন সত্য আছে, যে সত্যটাই এখন আসুন আমরা খুঁজে বের করি। মূলত জামাত ইসলামের নেতৃত্বে যে দশ দলীয় জোটের আত্মপ্রকাশ করতে যাচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনকে সামনে রেখে, এই জোটে সবচেয়ে বড় বাগড়া দিচ্ছে এখন চরমোনাই। জামাত ইসলাম দীর্ঘদিন ধরে ইসলামের পক্ষে যে দলগুলো আছে এদেরকে সাথে নিয়ে একটা প্ল্যাটফর্ম গঠন করার চেষ্টা করছে এবং দীর্ঘদিন ধরে এটি কিন্তু সেই মাওলানা নিজামীর সময় থেকে শুরু হয়েছে। কিন্তু সবাইকে এক কাতারে আনতে পারলেও অনেক সময় চরমোনাইকে কখনোই এক কাতারে আনতে পারা যায় নাই। কারণ চরমোনাই দেখেছে যে তার যারা, তাদের তো মুরিদ ব্যবসা মূলত, এই মুরিদ ব্যবসার ভিতরে আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জামাত ইসলাম নাই অবশ্য, কারণ জামাত ইসলাম আহ পীরের মুরিদ এ ধরনের খুব কম নাই, তো আর বাকি সবাই আছে, জাতীয় পার্টি আছে। তো বারবার চরমোনাই দেখেছে যে আমার মুরিদ ব্যবসায় ধস নামবে, আমার ব্যবসা টিকবে না যদি আমি জামাতের সাথে যাই, তাহলে আওয়ামী লীগ বেজার হবে, বিএনপি বেজার হবে, জাতীয় পার্টি বেজার হবে, যার কারণে তারা এটাতে রেসপন্স করে নাই। এবার সর্বশেষ এই ডক্টর শফিকুর রহমান চরমোনাই পীর সাহেবকে একেবারে ছাই দিয়ে ধরেছে। উনি তো সবসময় গায়ে তেল মেখে থাকেন, তো এই শফিকুর রহমান আবার কম তেদর না। তিনি কি করলেন, চরমোনাই পীরকে ভাবলেন যে যেহেতু ইসলামী ঐক্যজোট এসেছে, খেলাফত আন্দোলন এসেছে, এরা যেহেতু এসেছে, তাহলে চরমোনাইয়ের পীর সাহেবকেও আনতে হবে এই জোটে। আর শফিকুর রহমান হাতে ছাই মেখে তাকে ধরলেন। কিন্তু ওই যে কাদার ভিতরে যে বাম মাছ থাকে, ও তো আসলে ওই ছাইয়ের ভিতর থেকেও সে উড়ে চলে যায়। তো চরমোনাইয়ের পীর সাহেবের অবস্থা হয়েছে এরকম, এই জামাতের সাথে বলেন যে হ্যাঁ আছি, আবার কিছুক্ষণ পরেই বলেন যে না নাই, এই বলেন আছি, আবার বলেন নাই, অর্থাৎ ওই বাম মাছের মতো বারবার কাদার ভিতরে ডুব মারে। এই করতে করতে এক পর্যায়ে কিন্তু সিদ্ধান্ত হয়েই গেল যে হ্যাঁ, এটি দশ দলীয় জোট, আট দলীয় জোট ছিল। সর্বশেষ এখানে এনসিপি এবং এলডিপির কর্নেল অলি আহমদের নেতৃত্বে এলডিপি যখন এসে যোগদান করলো এই জোটে, তখন কিন্তু এই জোট মানে ফুলে ফেপে একেবারে মহিরুহে পরিণত হলো। এবং মূলত এই দুটি দল এই জোটে আসার সাথে সাথেই রাজনৈতিক হিসাব নিকাশটাও পাল্টে গেল। আর যখন রাজনৈতিক হিসাব নিকাশটা পাল্টে গেল, অর্থাৎ বিএনপি যখন চিন্তা করলো যেহেতু সবগুলো ওখানে চলে গেছে, বিএনপিতে যে জোটগুলো আছে ওগুলো তো আসলে বিএনপি ছাড়া বাকিগুলোর কোনো অস্তিত্ব নাই বলা চলে, কোনো ধরনের অস্তিত্ব নাই, কারোর ওই ধরনের কোনো ভোট ব্যাংক নাই। কিন্তু এই জোটে, জামাতের জোটে চরমোনাইয়ের কিছু ভোট আছে, তারপরে এনসিপির যথেষ্ট ভোট আছে, তারপরে আপনার এলডিপির ভোট আছে, মুজিবুর রহমান মঞ্জুর আপ বাংলাদেশের যে আমাদের ফুয়াদ ভাইটাই এদের যে ভোট আছে, প্রত্যেকের কিন্তু ভোট আছে। কিন্তু ওইখানে বিএনপি ছাড়া অন্য কারোর কোনো ভোট নাই। তখন যখন একেবারে জোটটা নিশ্চিত হয়ে গেল, বাম ঘরানার যে বুদ্ধিজীবী গুলো দেশে আছে তারা চিন্তা করলো যে এখানে তাহলে কি করা যায়, কাকে ধরা যায়। তারা অনেক খুঁজে খুঁজে পেয়ে গেল চরমোনাইয়ের পীর সাহেবকে। চরমোনাইয়ের পীর সাহেবকে বললো যে আচ্ছা, আপনি কেন এই জামাতের নেতৃত্বে জোটে যাবেন? আপনি হলেন বর্তমান বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দল, আপনার সারা বাংলাদেশে সমর্থক আছে, কর্মী বাহিনী আছে, এবং আপনি একা যদি নির্বাচন করেন তিনশো আসনে আপনি একশো তেতাল্লিশটা আসন নিশ্চিত পেয়ে যাবেন, এটা আপনার এ গ্রেডের আসন। তাহলে একশো তেতাল্লিশটা তো আপনি পেয়েই রয়েছেন, আর বাকি থাকলো কয়টা ক্ষমতায় আসার জন্য? আপনি প্রয়োজনে বিএনপির কারো কাছ থেকে ধার নেন বা অন্য কারো কাছ থেকে একটু ধার নেন, ধার নিয়ে আপনি একশো তেতাল্লিশটা তো পেয়েই গেছেন, তা আপনি তো ক্ষমতায় চলে গেছেন, তাহলে আপনি কেন জামাতকে নেতা মানবেন? চরমোনাইয়ের পীর সাহেব পানের দোলা একটা মুখে দিয়ে ভাবলো, হ্যাঁ কথা তো তাই, চরম সত্য কথা বলেছে তো, এই তো আমার একশো তেতাল্লিশটা আসন আমি তো পেয়েই গেছি, তাহলে তো আর সাতটা আসন আটটা আসন এটা এটা তো আমার পাওয়া কোনো ব্যাপারই না, একটা ধাক্কা দিলে পরেই তো আমি পেয়ে যাব। এইবার পীর সাহেব তিনি সাংবাদিক সম্মেলনে ঘোষণা করলেন যে যদি জামাত ইসলাম বড় ভাই সুলভ আচরণ করছে তারা আমাদের সাথে, তাদের এই বড় ভাই সুলভ আচরণ যদি না ছাড়ে তাহলে আমরা তাদেরকে আমাদের জোট থেকে বের করে দেব। তো সাংবাদিকরা প্রশ্ন করলো যে জোট তো জামাতের নেতৃত্বেই হচ্ছে, আপনি তাকে কিভাবে বের করে দেবেন? কেন, কিভাবে এটা সম্ভব, আমরাই তো তাদেরকে এখানে ডেকে এনেছি। মানে এটা বিষয়টা অনেকটা এরকম যে মা ছেলেকে বলছে যে বাবা তুই না তোর মা ওই বাড়ি গেলি, তো আজকে থাকার কথা বলে গেলি, তো চলে আসলি কেন? ছেলে বলছে মা, মা ওই রাখতেই চাইলো না, আমি জোর করে চলে আসছি। এরকম চরমোনাইয়ের পীর সাহেবের অবস্থা। তো এখন মূলত চরমোনাইয়ের পীর সাহেবকে এই জোটে, জামাতের এই জোটে যাতে না যায় এই জন্য এইখান থেকে তাদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে কৌশলে। মানে তাদের একমাত্র চিন্তা যে জামাতের জোট থেকে চরমোনাইকে আলাদা করতে পারলেই বিএনপি একেবারে ফাঁকা মাঠে গোল দিতে পারবে।